মাত্র 149 টাকায় পাঁচফোড়ন নিয়ে এলো এক স্পেশাল অফিস থালি, যেখানে আপনি পাবেন বাঁশকাঠি চালের সাদা ঝরঝরে ভাত, সোনামুগ ডাল, লেবু, ঝুরঝুরে আলু ভাজা, ঝিঙা আলু পোস্ত, সর্ষে বেগুন, লুচির সাথে চানা মশলা। বাঙালির শেষ পাতে চাটনি, পাঁপড়, দই আর শেষে মিষ্টি মুখ। এই সমস্ত আইটেম পাবেন মাত্র 149 টাকায়। আর এইভাবেই কাঁসার থালা, বাটিতে এবং কলা পাতার উপরে এইভাবেই কিন্তু সাজিয়ে দেবে আপনাদের এলেও। এছাড়া মাছে ভাতা বাঙালির জন্য মাছের ঝোল কিংবা মাংসর সাথে অ্যাড করেও নিতে পারবেন। মায়ের হাতের বানানো রান্নার স্বাদ পাবেন এই পাঁচফোড়ন রেস্টুরেন্টে, যা স্বাদে গন্ধে একেবারে অতুলনীয়। এবং সকাল 11টার পর থেকে বেলঘরিয়া কিংবা শ্যামনগর পাঁচফোড়নের যে কোনো শাখায় গেলে মিলবে এই অফিস থালি, যেখানে থাকে বাঙালিয়ানা ভোজ। ব্যুরো রিপোর্ট, sothikbarta।